ওই যে বললাম নোয়াখালী মানুষের আশা আকাঙ্ক্ষা, হ্যাঁ আমাদের সর্বোচ্চ আমাদের আমাদের সব রকম প্রস্তুতি আছে ইনশাল্লাহ।
বিপিএলে নোয়াখালীর দল আসবে, নোয়াখালীর ক্রিকেট প্রেমীদের এই আশা দীর্ঘদিনের। অবশেষে সেই আশা আলোর মুখ দেখতে পারে এবার। বাংলাদেশ প্রিমিয়ার লিগে নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি হতে বিসিবিতে আবেদন করেছে একটি প্রতিষ্ঠান। তারা দাবি করেছে দল পরিচালনার সব ধরনের সক্ষমতা রয়েছে তাদের। নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি হতে আগ্রহ প্রকাশ করা প্রতিষ্ঠানটির নাম সায়ান গ্লোবালস। এই ফ্র্যাঞ্চাইজির হয়ে গণমাধ্যমের মুখোমুখি হন এক ব্যবসায়ী। আহমেদ জামিল নামের এই ব্যবসায়ী থাকেন ইংল্যান্ডে। বিপিএলে নতুন ফ্র্যাঞ্চাইজির প্রসঙ্গ এলেই অবশ্য এক ধরনের ভয় কাজ করে। সম্প্রতি নতুন যত ফ্র্যাঞ্চাইজি এসেছে প্রত্যেকেই কোনো না কোনো কারণে ছিল বিতর্কিত। কেউ দেয়নি পারিশ্রমিক, কেউ অপেশাদারিত্বের পরিচয় দিয়েছে আরও নানাভাবে। বকেয়া পরিশোধে ব্যর্থ হয়ে উধাও হয়ে যাওয়ার মতো নজিরও আছে দলের মালিকের। নোয়াখালী অবশ্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে বলেই জানানো হয়েছে।
ওই যে বললাম নোয়াখালী মানুষের আশা আকাঙ্ক্ষা, আপনি একটা বছরে হয়তো বিপিএল এর ইমেজ নষ্ট হয়েছে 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 কিনা এই বিষয়গুলো দিয়ে পুরো বিপিএলটাকে তো জাজমেন্ট করা যায় না। এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ, আমি মনে করি ক্রিকেটের বড় টুর্নামেন্ট, সবচেয়ে বড় ইভেন্ট আপনার বিসিবির। তো সেই সেই হিসাবে আমরা হয়তো বা যদি অ্যাকসেপ্ট হই, আমরা ধীরে ধীরে এটাকে আমরা বিপিএলে অংশগ্রহণ করে বিপিএলকেও যেন আরও আরও আমরা আমাদের তো মতামত থাকবে অবশ্যই, এই সুযোগটা তো অন্তত আমরা পাবো যদি আমরা অ্যাকসেপ্ট হই। তা আমাদের যদি মতামত আমরা প্রকাশ করতে পারি এবং এর কারণে বিপিএলে যদি ভবিষ্যতে আরেকটু ডেভেলপ হয়, সেটাও তো আমাদের মিনিমাম একটা সাকসেস আমরা হয়তো বা মনে করবো। হ্যাঁ, আমাদের সর্বোচ্চ আমাদের আমাদের সব রকম প্রস্তুতি আছে ইনশাল্লাহ।
আপনারা কি চেষ্টা করে যাচ্ছেন?
আমি তো আসলে প্রথমে বলেছি আমাদের নোয়াখালী মানুষের আশা আকাঙ্ক্ষা, কারণ হচ্ছে নোয়াখালী তো আপনারা সবাই জানেন এটা it's a brand. আর আমি নিজে যেহেতু ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে আছি, কিছু এক্স প্লেয়ার তারা আমাকে জানে, আমি লন্ডনে ওনাদেরকে আমার টিমে খেলিয়েছি। হ্যাঁ, তো সে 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 সূত্র ধরে আমি শুধু এখানে আমার ইমেজ বা আমাকে প্রচারের জন্য আমি আসিনি। আমি ইভেন ওনাকে বলতেছিলাম যে আমি এখনই মিডিয়ার সামনে যেতেও চাই না, যে হচ্ছে আনটিল আমরা অ্যাপ্রুভালটা পাবো। আমরা দীর্ঘমেয়াদী থাকবো এবং আমরা চাইবো বিপিএল যতদিন আছে নোয়াখালী ততদিন থাকুক ইনশাল্লাহ।
সাকিব আল হাসানকে বিপিএল এ বা ফেরানোর জন্য আপনারা কোনো চেষ্টা করবেন কিনা? আইকন হিসেবে আপনার মাথায় যদি টিম পান আপনারা।
এই মুহূর্তে আসলে এই বক্তব্যটা আমরা হয়তো চেষ্টা করে যাব, বাংলাদেশের সর্বোচ্চ যারা প্লেয়ার আছে তাদের সবার সাথে আমরা কমিউনিকেট করব, যদি সুযোগ সুবিধা এবং আইনগত কোনো বাধ্যবাধকতা না থাকে যে কেউ আসতে পারে।
Siam Chowdhury, BDCricTime.